নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের প্রত্যেকটি পরিবারের কাজ, প্রত্যেকটি পরিবারের ভাত এই অনুষ্ঠানে আপনাদের অনেক অনেক স্বাগত। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ছোট্ট ছোট্ট কিছু নিয়ম আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা শুধুমাত্র ওইটুকুনি নিয়ম শুধু আপনারা পালন করুন, দেখুন আপনাদের জীবন থেকে অর্থনৈতিক সমস্যার সমাধান চিরতরে কিভাবে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যেতে চলেছে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই এপিসোডে আপনাদের সঙ্গে আলোচনা করব বিয়ের যে টোপর হয়, বিয়ের যে মুকুট হয়, মাথার টোপর, মাথার মুকুট, এই টোপর মুকুট নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এই এপিসোডে। আপনারা দেখতে পাচ্ছেন এই টোপর, এই মুকুট। এই টোপর নাকি লোহার মতো ভারী, কিন্তু দেখুন ভালো করে যারা যারা এই টোপর ব্যবহার করেছেন তারা জানেন যে সোলার টোপর হালকা, কিন্তু না, এই টোপর অনেক ভারী টোপর। তো যাই হোক গে, এই টোপর আপনারা দেখতে পাচ্ছেন, বিয়ের সানাইও আপনারা শুনতে পাচ্ছেন। এরপর যে মূল বিষয়, মূল বিষয়ের ওপর নজর দেওয়া যাক। আমাদের যে বক্তব্য, আমাদের যে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের যে অর্থনৈতিক সমস্যা, এই সমস্যা নিয়েই কিন্তু আমাদের বা আগামী প্রজন্মকে নিয়েই আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই প্রোগ্রাম, আমাদের এই পথ চলা, আমাদের এই সংকল্প, প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত। এই টোপর আমরা কখন পরি, কেন পরি, এই টোপর কেনই বা বিয়ের সময় পরানো হয়, এই নিয়ে কিন্তু একটি ছোট্ট আলোচনা আপনাদের সামনে তুলে ধরছি। বিষয়টি যদি সঠিক মনে করেন তাহলে অতি অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, আপনার সুমতামত জানাবেন। সেই সঙ্গে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটি পরিবারের মধ্যে এই ভিডিওগুলো অতি অবশ্যই বাঙালি জনজাতির মধ্যে এই ভিডিওগুলো প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন, এই টোপর অ্যাকচুয়ালি আমরা টোপর কেন বলি সেটা না আপনি জানেন, হয়তো না আমি জানি। মুকুট, এটাকে মুকুট কেন বলা হয় এটা না আপনি জানেন, হয়তো না আমি জানি। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, কিন্তু আমরা এই টোপর আর মুকুট বিভিন্ন ছায়াছবির মাধ্যমে কিন্তু আমরা প্রথম এই টোপর আর এই মুকুট আমরা দেখেছি ঈশ্বরের মাথায়, বিভিন্ন দেব দেবতাদের মাথায় এই টোপর আর এই মুকুট আমরা কিন্তু দেখে থাকি। এরপর দেব দেবতাদের পরে হচ্ছে রাজা মহারাজা। সেই রাজার সিম্বল, রাজাকে চিহ্নিত করা যেত রাজার মাথার মুকুট বা টোপর দেখে। আর রানীকেও কিন্তু চিহ্নিত করা হতো শত ভিড়ের মাঝে, রানীকে কিন্তু চিহ্নিত করা হতো ওই মাথার মুকুট দেখে। অর্থাৎ এটা যেমন দেবতাদের শান বান, ঠিক চিহ্নিতকরণের জন্য রাজা মহারাজা এবং তাদের রানী তাদের শান বান ঐতিহ্যকে পরম্পরাকে বজায় রাখার জন্য, সেই সঙ্গে চিহ্নিত করার জন্য এই মুকুট ব্যবহার হতো। অর্থাৎ দেবলোক থেকে কিন্তু এই মুকুট কিন্তু এসে পৌঁছেছে আমাদের প্রত্যেকের ঘরে। একটি মুহূর্ত পাড়ায় বিভিন্ন পুজো আচ্চা হয়, আমরা কিন্তু মায়ের মাথায় মুকুট দেখতে পাই। আবার যখন চড়ক পুজো হয়, চড়ক পুজোর সময় মা পার্বতী বাবা দেবাদিদেব মহাদেবের বিবাহে বাবার মাথায় টোপর পরানো হয়, মায়ের মাথায় তো মুকুট থাকে। অর্থাৎ এই টোপর আর মুকুটের মধ্যে কিন্তু আসল যে বিষয়, যে আমরা এতক্ষণ আপনাকে ভিডিওর মাধ্যমে বলতে চলেছি, আসল যে বিষয়টা হচ্ছে কিন্তু দেবতুল্য সম্মান। দেবতুল্য সম্মান। এই টোপরের আর মুকুটের মধ্যে দেবতার সমতুল্য সম্মান লুকিয়ে আছে। অর্থাৎ আমি বলেছি না, মানব দেহটাই হচ্ছে পৃথিবী, এই মানব দেহটাই হচ্ছে পঞ্চদেবতা, এই মানব দেহটাই হচ্ছে শিব, এই মানব দেহটাই হচ্ছে নারায়ণ, এই মানব দেহটাই হচ্ছে সর্বদেবদেবী। তাই মুকুট যখন মাথায় পড়ল, সেই সময়টাকে আমরা বলি হচ্ছে বিবাহ। আর একটা সময় আমাদের ব্রাহ্মণ পরিবারে যখন সন্তানদের পৈতে দেওয়া হয় তখন কিন্তু সেই সন্তানদের মাথায় মুকুট পরানো হয়, ওই টোপর পরানো হয়। তার কারণ হচ্ছে সেই সময় দেব দেবতার আশীর্বাদ, যে যেখানেই বায়ুমণ্ডলের মধ্যে বিরাজমান হোক না কেন, তারা সেই সময় দুহাত ভরে আশীর্বাদ করে। অর্থাৎ তাদের মাথার মুকুট কিন্তু আপনার সন্তানের মাথায়, আপনার মেয়ের মাথায়, আপনার ছেলের মাথায় কিন্তু তাদের মুকুট। তারা স্বর্ণ অলঙ্কারে সজ্জিত হতো, ভূষিত হতো, সাজসজ্জায় সজ্জিত ভূষিত হতো। কিন্তু আপনার তো আর স্বর্ণ নেই, রৌপ্য নেই, আপনার জীবনে আছে যেটা, সেটা হচ্ছে শুধু দারিদ্রতা। কিন্তু এই শুভ মুহূর্তটা দেবতাদের আশীর্বাদ পাওয়ার জন্য শোলাকে কিন্তু ব্যবহার করে এই মুকুট বানানো হয়। শোলাকে ব্যবহার করে এই শোলাকে কেটে এই মুকুট বানানো হয়। অর্থাৎ শোলা খুব হালকা, মাথায় পড়ে থাকলে হালকা, খুব ভারী লাগবে না। কিন্তু রাজা মহারাজাদের কিন্তু এই ঘাড়ের ঘেঁটি ছিল খুব শক্ত, ওই মাথায় কিন্তু এই ভারী মুকুট কিন্তু পড়ে থাকতো। ওটাই ছিল আন বান শান মহারাজাদের, ওটাই ছিল আন বান শান। কারণ মহারাজাদের ওপরে সর্বদেব দেবতার আশীর্বাদ সর্বত্র বিরাজমান। তো আপনি রাজা নন, কিন্তু আপনি তো মানুষ। মানুষের জন্মদাতা তো সেই জগৎ পিতা জগৎ মাতাই। আপনার জন্মদাতা সেই জগৎ পিতা জগৎ মাতা। এবার যখন একে অপরের সঙ্গে যখন সেই মুহূর্তটা যেন সাকসেস হয় না, পরিপূর্ণতা পায় না, অর্থাৎ সেই মুকুটের মাধ্যমে কিন্তু দেব দেবতার আশীর্বাদও থাকে। জনসমাগমের যখন সকল আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের যখন দুহাত ভরে আশীর্বাদ থাকে, নবদম্পতিকে আশীর্বাদ জানায়, সেই সঙ্গে সঙ্গে নারায়ণকে সাক্ষী রেখে যখন বিবাহ বন্ধনে বন্ধন হয়, তখন কিন্তু সকল দেব দেবতা কিন্তু সেখানে সাক্ষী থাকে, উপস্থিত থাকে। এটা আমরা আজকে কলিযুগে যখন এই আলোচনাটা করছি, অনেকটা যেন কানে শুনতে বোকা বোকা, হাস্যকৌতুক এই ধরনের কিছু একটা মনে হতেই পারে। কিন্তু যারা সম্পূর্ণ ঈশ্বর বিশ্বস্ত, যারা এই জগতে ঈশ্বর ছাড়া কিছু মানেই না, হোক না মুসলিম হোক না খ্রিস্টান, সেও তো ঈশ্বরই মানে। তার ঈশ্বরের ভাষাটা হচ্ছে গড, কারোর ঈশ্বরের ভাষাটা হচ্ছে আল্লাহ, আমার ঈশ্বরের ভাষাটা হচ্ছে হয়তো ভগবান, দেবদেবী। এই তো, এর বাইরে তো কিছু নয়। ঈশ্বর তো সেই ঈশ্বরই, সেই তো এই প্রকৃতির সৃষ্টিকর্তা, সেই তো এই জগতের সৃষ্টিকর্তা।
তো যাই হোক গে, এই এপিসোডটা দীর্ঘায়ু করব না, মূল বিষয়ের উপরে আপনাদের নজর আনা যাক। এই যে মাথার টোপর, মাথার যে মুকুট আপনি আপনার পুত্রকে, আপনি আপনার কন্যা সন্তানের মাথায় পরালেন, কি এই আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্র কিছু টাকার জন্য, ক্ষুধা নিবারণ করার জন্য এই রকম একটি, এটা আশীর্বাদ সোশ্যাল মিডিয়া না অভিশাপ সেটা তো আমরা বলতে পারবো না। আমার কাছে 50-50 নয়, আমার কাছে হচ্ছে 60-40, অর্থাৎ 40% হচ্ছে আশীর্বাদ, 60% হচ্ছে অভিশাপ। আপনি কি আপনার মেয়েকে এই বলে আশীর্বাদ করে অন্যের হাতে তুলে দিয়েছিলেন যে যা তুই গিয়ে সোশ্যাল মিডিয়ার পর্দায় পেটের খিদে নিবারণ করার জন্য শুধু নিজের মনকে সান্ত্বনা দেওয়ার একটা মাত্র শব্দ আর একটা মাত্র বাক্য ব্যবহার করবি, নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। নিজের পায়ে তো নিজে প্রত্যেকেই দাঁড়ায়। পৃথিবীর কোন প্রাণী অন্যের পায়ে দাঁড়িয়ে আছে? তো আজকে আপনারা প্রত্যেকেই দেখছি এই একটাই কথা বলছেন, মেয়েদেরকে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে। কিভাবে দাঁড়াতে হয় নিজের পায়ে নিজেকে দাঁড়াতে? নিজের পায়ে নিজে দাঁড়াতে হলে কিভাবে দাঁড়াতে হয়? বিবস্ত্র হয়ে দাঁড়াতে হয়, বস্ত্রহীন হয়ে দাঁড়াতে হয়, দু চারটে অশ্লীল কথাবার্তা বলে দাঁড়াতে হয়, না মহিলাদেরকে নিয়ে বাণিজ্য করে মহিলাদেরকে দাঁড় করাতে হয়? বাণিজ্য বললাম না, কেন বাণিজ্য বললাম? আমি বিগত বছর খানেক, তার একটু বেশি হবে, ধরে দেখছি পুরুষ কর্মহীনতায় ভুগছে, পুরুষ কর্মহীনতায় ভুগছে, আর মহিলারা, যে মায়েরা, যে আপনার সন্তানেরা যাদের মাথায় মুকুট পরিয়ে অপরের বাড়িতে বিয়ে দিয়েছেন, এইরকম সানাই বাজিয়ে, লোকজন খাইয়ে, ঢাক ঢোল পিটিয়ে, গান বাজনা বাজিয়ে, নারায়ণকে সাক্ষী রেখে, অগ্নি সাক্ষী রেখে, সেই মায়েরা আজকে বাড়ি বাড়ি যাচ্ছে ফেলে দেওয়া দুর্গন্ধ নোংরা আবর্জনা তুলতে। একটা বিস্ময় বিষয়, কিন্তু তার বিনিময়ে হয়তো কিছু অর্থ পাচ্ছে। যে বা যারা এই ধরনের কাজ নারীকে দিয়ে করাচ্ছে তারা হয়তো জানে না এই নারী এই আমাদের জগৎকে রক্ষা করছে, এই নারী আমাদের সন্তান প্রসব করছে, সন্তান ধারণ করছে, সেই সন্তানকে প্রতিপালন করতে হচ্ছে। অর্থাৎ সন্তান কিন্তু মায়ের দিকে, কিন্তু বাবা কিন্তু সব কাজ করতে হবে, প্রকৃতির সর্বক্ষেত্রে লড়াই করে পরিবারকে রক্ষা করতে হবে, একটা বাবার কিন্তু নৈতিক কর্তব্য। কিন্তু মায়ের যে কর্তব্য, সেই কর্তব্য হচ্ছে সংসারকে আগলে রাখা, সংসারের সন্তানকে প্রতিপালন করা, সন্তানের ঠিক ঠিক মতো যদি কন্যা সন্তান হয় তার ঠিক ঠিক মতো সময় সময় মতো যা যা প্রয়োজন সেই প্রয়োজনকে পরিপূর্ণ করা, এইগুলো হচ্ছে একটা মায়ের কর্তব্য। শুধু মা হওয়া নয়, সন্তান ধারণ করা নয়, সন্তান প্রসব করা নয়, সবথেকে বড় গুরু দায়িত্ব হচ্ছে সন্তানকে মানুষ করা, মানুষের মতো মানুষ করা। আজকে এদের যখন সন্তান হবে, সেই সন্তানগুলো সমাজে কি নিয়ে বড় হবে? সমাজ ব্যবস্থার পরিকাঠামো অর্থনৈতিক কারণে মুহূর্তের মধ্যে ভেঙে পড়ছে। আগামী প্রজন্ম কি আমাদের আগামী প্রজন্ম যারা এখনও পৃথিবীর মুখ দেখেনি, যারা পৃথিবীতে আসতে চলেছে বা যাদের জন্মগ্রহণ হয়েছে, এটা যে পৃথিবী, এটা যে মানব সভ্যতায় তাদের জন্মগ্রহণ হয়েছে, তারা হয়তো জানে না, আবার এখনও জানে না সে একটা মানুষ, সে ডিজিটাল পর্দায় তাকে নিয়ে অলরেডি কাজকর্ম শুরু হয়ে গেছে। এরকম প্রচুর খুদে, আমরা তাদের খুদে শিল্পী বলি। শিল্প একটিমাত্র শুধু শব্দ, কিন্তু অ্যাকচুয়ালি তাদেরকে ব্যবহার করা হচ্ছে এই অল্প বয়স থেকে। আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে যে মেসেজটা তুলে ধরতে চেয়েছি, যার যেখানে যে কাজটা সেটাই ভালো। আমরা এই পৃথিবীর সৃষ্টি আমরা করিনি, জলের সৃষ্টি আমরা করিনি, আগুনের সৃষ্টি আমরা করিনি, এই মহাশূন্য মহা আকাশের সৃষ্টি আমরা করিনি, এই মাটির সৃষ্টি আমরা করিনি। আমরা যেটা করছি সৃষ্টির বিকৃতি করছি। সৃষ্টির বিকৃতি আর ধ্বংস দুটোই কিন্তু সমান। কারণ কিন্তু ঘুরে ফিরে কিন্তু একটাই, সেটা হচ্ছে অর্থনৈতিক সমস্যা। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত নারী জাতিকে, আপনারা নিজের পায়ে দাঁড়ান, আপনারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হন, আপনারা শিক্ষিত সমাজ তৈরি করুন, কিন্তু কিছু আবেগের মুহূর্তে এমন কোনো কাজ করবেন না যে আপনার আজকে যে যৌবন, আপনার যে আজকের এই মুহূর্ত কাল কিন্তু থাকবে না। ভালো করে মা ঠাকুমার দিকে তাকিয়ে দেখুন, তারাও কিন্তু আপনার মতন একদিন ছিল, তারাও কিন্তু হাসতো, তারাও কিন্তু গান গাইতো, তারাও কিন্তু আড্ডা মারতো, তারাও কিন্তু গল্প করতো। আজকে কিন্তু তাদের সঙ্গে কথা বলার কেউ নেই। আজকে তারা কিন্তু এই বর্তমান প্রজন্মের মুখের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, ভাবে যে কেউ বুঝি ডেকে দুটো কথা বলবে, তার সঙ্গে দুটো প্রাণ খুলে কথা বলবে, তার সঙ্গে কথা বলার কেউ নেই। ঠিক আপনাদের সঙ্গেও কিন্তু এই পরিণতি হতে চলেছে আগামী দিনে, যদি এই মুহূর্তে না আপনারা শুধরে যান। যৌবন এটা তো ক্ষণিকের পাখি, আজ আছে কাল নেই, তারপর কি করবেন? তো আমরা প্রধান যে মূল বিষয়, কেন এই এপিসোডটা বানালাম, এই বিষয়টা বানাচ্ছি, সমস্যা তো সেই অর্থনৈতিক সমস্যা। আমি প্রত্যেক মা বোনেদের বলছি, 60 থেকে 90 দিন, প্রচুর দিন, কারোর থেকে সময় নিচ্ছি না, শুধু নিয়ম মানুন। যা যা পুঙ্খানুপুঙ্খ নিয়ম আমরা বলে দিচ্ছি, সেই সঙ্গে বাঙালি জনজাতির মা বোনেদের উদ্দেশ্যেও কিন্তু আমরা এই ভিডিও আপলোড করছি যে আপনারা আপনাদের সন্তান, কন্যা সন্তানদের ভালো করে সুন্দর করে মানুষ করুন। সেই সঙ্গে আপনি আপনার কন্যা সন্তানের বন্ধু হন। যদি কন্যা সন্তান প্রাপ্তবয়স্ক হয় তাতেও শিক্ষা দিন, যদি প্রাপ্তবয়স্ক না হয় তবুও তার সঙ্গে মজা করুন, মজা করে বলুন যে যদি প্রেম করতে হয়, প্রেম করেছে 14 পুরুষ বাবা জ্যাঠা কাকা, ভালোবাসার কথাটাকে লুকিয়ে কেন রাখা? যদি প্রেম করতে হয়, যে ছেলেটাকে পছন্দ করবি সেই ছেলেটার আগে বায়োডাটাটা নে। জীবনের সর্বপ্রথম হচ্ছে নাম, সে তার নিজের নামটা সত্যি কথা বলছে কি না সেইটা আগে জান, তারপর ছেলেকে পছন্দ করবি। যদি প্রাপ্তবয়স্ক আপনার কন্যা সন্তান হয় তাতেও আপনি বলুন বন্ধুর মতো। যদি প্রাপ্তবয়স্ক না হয়, অপ্রাপ্তবয়স্ক হয় আপনার কন্যা সন্তান, তাতেও আপনি কিন্তু এই টিপসটা দিন। বাঙালি সমাজকে রক্ষা করুন। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রত্যেকটা পরিবার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক, এটাই আমাদের প্রধান উদ্দেশ্য, প্রধান লক্ষ্য। অর্থাৎ এই টোপর আর মুকুটের বিষয়টা আপনাদের সামনে নিশ্চয়ই কিছুটা হলেও কিন্তু বোঝাতে পারলাম। আর কি বলেছিলাম, আমি হচ্ছি গল্পের সেই লালটু কেলটু, অর্থাৎ লালটু হচ্ছে পরীক্ষায় পাশ করা ছেলে আর কেলটু হচ্ছে পরীক্ষায় ফেল করা ছেলে। মাস্টার মশাই কি বলেছিলেন? লালটু হচ্ছে বিজ্ঞানী আর কেলটু হচ্ছে জ্ঞানী। লালটু কি পারবে? লালটু পারবে বোঝাতে আর কেলটু পারবে বুঝতে। অর্থাৎ আমি সেই কেলটু, আমি আমার ভাষায় কিন্তু আপনাদেরকে বললাম। আশা করি আপনারা একটু হলেও বুঝতে পারবেন। আর প্রতিটা নিয়ম, প্রতিটা পদক্ষেপ মেনে চলুন, তাতেই কিন্তু সমস্যার চাবিকাঠি লুকিয়ে আছে।